কথাতেই আছে দেখবে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যে কোনো কাজ একবার ছেড়ে 100 বার ভাবা উচিত কাজটা করার আগে, কারণ সেই কাজটা যদি আমরা করে ফেলি এবং ওটা যদি ভুল প্রমাণিত হয় বা যদি কোনো দিক থেকে মনে হয় যে না এই জিনিসটা না করলেই হয়তো ভালো হতো, তাহলে এত মানে বিষয়টা খারাপ দিকে এগোতো না, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে কোনো জিনিস করার আগে একবার ছেড়ে হাজার বারও ভাবা উচিত। কিন্তু কি জানো তো, আমাদের যখন মাথা গরম হয়ে যায়, খুব যখন আঘাত লাগে, আমাদের খুব কাছের মানুষকে নিয়ে যখন কেউ নোংরা কথা বলে, তখন কিন্তু আমরা এত দিককাল বিচার করি না, আমরা কিন্তু তখন সেই কষ্টের বশবর্তী হয়ে কিছু কথা বলে ফেলি। তো যাই হোক, প্রথমেই বলি হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। mitu tanish লাইফস্টাইলের mitu এবং তানিশকে নিয়ে ভিডিওটা করছি। কয়েকদিন আমি দেখছি অনেক রকম তাদের ভিডিও, তাদের যেহেতু ভিডিও প্রায়শই দেখি না, প্রতিদিন দেখা হয় না, যেহেতু নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটার, প্রতি মুহূর্তে হয়তো তাদের ভিডিও দেখে ওঠা সম্ভব হয় না, শর্টগুলো দেখার চেষ্টা করি, মাঝে মধ্যে বড়গুলো দেখি। তো 2-3 দিন আগেই এরকমই টাইটেল তাদের দেখছিলাম যে তানিশের মতো ছেলে থাকার থেকে না থাকা ভালো, বা শ্বশুর মশাই মরছে আর এদিকে পার্সেল নিতে ব্যস্ত, এই ধরনের কথোপকথন কমেন্টসের মাধ্যমে হয়েছে, যেগুলো কিন্তু mitu তার ভিডিওতে কিন্তু তুলে ধরেছে। তো তারপর হঠাৎ করে দেখলাম একটা লাইভ হলো, পরশুদিন মনে হয় একটা লাইভ হলো, সেই লাইভটার মধ্যেও কিন্তু আমাদের mitu বলো আর তানিশ দাই বলো, সে কিন্তু প্রচণ্ড আপসেট ছিল, দেখে খারাপ লাগছিল। তো এবার বিষয় হচ্ছে দেখো, যেহেতু আমরা প্রত্যেকেই জানি, যারা তাদের ভিডিও দেখে তারা কিন্তু প্রত্যেকেই জানে যে মিতুদির দুটো বেবি, খুব একদম অল্প দিনের ব্যবধানেই কিন্তু দুটো বেবি, আর আমরা প্রত্যেকেই জানি এখনকার বাচ্চারা ঠিক কতটা দুরন্ত, কতটা দুষ্টু। তো সেক্ষেত্রে তারই মধ্যে তানিশদার বাবার হঠাৎ শরীর খারাপ হয়। তো শরীর অসুস্থ হওয়ার দরুন তাকে কিন্তু একদিনের জন্য হসপিটালে অ্যাডমিট করতে হয়। সেখান থেকে এক রাত থেকে তারপর সে কিন্তু দীপালিদির বাড়ি চলে যায়। এবার এই যে দীপালিদির বাড়ি তার বাবা যায়, সেক্ষেত্রে অনেক অনেক ভিউয়ার্সদের এটাই মন্তব্য, ছেলে থাকতে কেন মেয়ের কাছে যাবে, বা কেন তানিশ নিজে সন্তান হওয়ার কর্তব্যটা পালন করলো না। ঠিক এরকমই কয়েকটা কমেন্ট বা এইরকমই কয়েকটা ভিডিও, কন্ট্রোভার্সিয়াল ভিডিও নেমেছিল যখন কিন্তু মিতাংশ হয়। সবাই কিন্তু এটাই তানিশদাকে বলেছিল, তানিশদা তখনও গাছের নিচে মিতুদি যাতে না জানতে পারে সেই রকমভাবে কিন্তু লুকিয়ে লুকিয়ে 2-3টে লাইভও করেছিল। তখনও কিন্তু তাকে বলা হয়েছিল যে তুমি এবার নিজে বাবা হয়েছো, এবার বুঝবে একজন বাবার প্রতি একটা ছেলের কতটা কর্তব্য দায়িত্ব করা উচিত, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা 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 অনেক কথা কিন্তু তানিশদাকে শুনতে হয়েছিল।
তো সেক্ষেত্রে এই যে তার বাবার কাছে আছে, তার আগে মানে তার দিদির কাছে তার বাবা আছে, তার আগে আমরা একটা কথা বলি। আচ্ছা, আমরাই না বলি যে কেন আমরা মেয়ে এবং ছেলের মধ্যে পার্থক্য করব, কি কারণে আমরা পার্থক্য করব? তাহলে সমস্ত কিছু একটা ছেলেরই কেন দায়িত্ব হবে, একটা মেয়ের কেন দায়িত্ব হবে না? না, আমি এখানে বলছি না যে মেয়ের অবস্থা সেরকম তো নয়, তো সেক্ষেত্রে কেন মেয়ের কাছে থাকবে, এটা আমি টানছি না। আমি তাদের জন্যই প্রথমে এই কথাটা বলতে চাইছি। আমরাই তো বলি না যে ছেলে মেয়ের মধ্যে কেন ভেদাভেদ করব, তাহলে ছেলের দায়িত্ব মেয়ের দায়িত্ব এরকম কিছু হয় বলে আমার মনে হয় না। অবশ্যই একটা ছেলে সন্তান থাকা মানে অনেক বিশাল বড় একটা ব্যাপার, সমস্ত কিছুতে একটা মেয়েরা যতটা না স্মার্টলি গিয়ে জিনিসটাকে খুব তাড়াতাড়ি হ্যান্ডেল করতে পারে, একটা ছেলে পারবে, তাই না? কিন্তু তারপরেও আমাদের এটাও দেখতে হবে যে মিতুদির কিন্তু দুটো ছোট ছোট বাচ্চা, সেখানে mitu এবং tanish খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে নিজেদের ভিডিওতেই বলেছে যে বাবা তো অসুস্থ, মাও চলে গেছে, এবং পাশের যে মানে জ্যাঠা এবং জেঠিমা আছে ওনারাও কিন্তু মাঠের কাজে সারাদিন ব্যস্ত। তাহলে এখন যদি তানিশদাও চলে যায় তাহলে বাচ্চাটাকে কে সামলাবে? কারণ কি আমরা প্রত্যেকেই জানি, আমি অন্তত খুব ভালো করে জানি, আমার ছেলের থেকে আমার জায়ের মেয়ে 6 মাসের বড়, তার মানে একই বাড়িতে দুটো সন্তান 6 মাসের ছোট বড়, সেখানে দুই জায়ের দুই সন্তান, তাতেই না মানে আমাদের যে বাড়িতে কি হতো, যেহেতু দুটো পাশাপাশি ঘর, মানে কিছুতেই কিছু থামানো যেত না, কোন দিকটা ছেড়ে কে কোন দিকটা দেখবে এটা ভাবাই যেত না। তো সেক্ষেত্রে মিতুদির দুটো বেবি এবং সেটাও খুব অল্প দিনের ব্যবধানে, তাহলে একজন মোটামুটি 2.5-3 বছরের বয়স হলে তাও তাকে তার হাতে একটা কিছু দিয়ে বা তাকে ঘরের মধ্যে বিছানার মধ্যে বসিয়েও কিন্তু একটা কাজ করা যায়, কিন্তু যে সদ্যজাত বাচ্চাটা আছে তাকে রেখে তো সম্ভব নয়। যেমন মিতুদি বলল, সন্ধে দেওয়া, উঠান ঝাঁট দেওয়া, জামা কাপড় তোলা পেছন থেকে, এইগুলো আমি কার কাছে আমার বাচ্চাটাকে রেখে গিয়ে করবো, ছোট বাচ্চাটাকে? এবং সব থেকে বড় কথা হলো মাঠে যে জল দেওয়া, মানে খেতে যে চাষ করেছে সেই জলগুলো কেউ দিতে পারে না, না তো তার শাশুড়ি মা দিতে পারে, আর মিতুদির পক্ষে তো সম্ভবই নয়। তো সেগুলোও কিন্তু তানিশদাকেই করতে হয়। তাহলে তানিশদা ওখানে যদি যেত, কি করে মিতুদির পক্ষে একা বিষয়টাকে সামলানো সম্ভব হতো? এবার দেখো, অনেকেই বলে যে আমরা কি একা সন্তান মানুষ করিনি? দেখো, আমি একা এক হাতে দুটো সন্তান মানুষ করেছি, ধান সেদ্ধ করেছি, এই করেছি ওই করেছি, অনেক অনেক মানুষের অনেক কথা বলে। কিন্তু কি জানো তো, সবার ক্ষেত্রে বিষয়টা সমান হয় না। কারণ অনেক বাচ্চা আছে না শান্ত, অনেক বাচ্চা আছে শান্ত। আমার দিদির বাচ্চায় আমার ছেলের থেকে 2 মাসের ছোট বড়, কিন্তু আমার দিদির বাচ্চাকে দেখলে মনে হবে না বাড়িতে কোনো বাচ্চা আছে, কিন্তু আমার সন্তান থাকলে মনে হবে বাড়িতে একটা না, মনে হয় 10টা বাচ্চা আছে, মানে এতটাই দুরন্ত। তো সেই রকমই কোন বাচ্চা যে কীরকম হবে এবং সেই বাচ্চার উপর ডিপেন্ড করবে সেই বাবা মাকে ঠিক কতটা ওই বাচ্চাটা মানুষ করাতে গিয়ে স্ট্রাগলটা করতে হয়। সেক্ষেত্রে আমাদের মিতাংশ একটু বেশিই দুষ্টু, যেটা নর্মাল বাচ্চারা এখনকার হয় সেই রকমই দুষ্টু। তো সেক্ষেত্রে দুটো পিটাপিটি বাচ্চাকে নিয়ে একটা সংসার সামলানো, প্লাস যদি তার পাশে কেউ না থেকে থাকে তাহলে সে করবে কি করে? এখানে সে তো কোনো খারাপ কথা বলেনি। এর আগেও কিন্তু আমরা দেখেছি যে যখন এরকম তার মায়ের শরীর খারাপ হয়, ইউট্রাসে না কোনো একটা জায়গায় অপারেশন হয়েছিল, ওটি হয়েছিল, তখনও কিন্তু অনেক ঝড় উঠেছিল, কে খরচা করবে, কিভাবে সমস্ত কিছু হবে, হ্যাঁ আর একজন যে দিদি আছে আলপনাদি যত সম্ভব নাম তার, তো তার হাজবেন্ড যেহেতু আর্মি প্লাস ওয়াইটির একটা ইনকাম আছে, তো সেখান থেকে তার সমস্ত দায়িত্ব নেওয়াটা উচিত। তো আমার মনে হয় যে না, এটাও ঠিক নয় যে তার আছে বলেই তার সমস্ত দায়িত্ব নিতে হবে। দায়িত্ব কর্তব্য তুমি মানে সবাই মিলেমিশেই করতে হবে, কিন্তু তারও পরিস্থিতিটা বুঝতে হবে, তারও পরিস্থিতিটা বুঝতে হবে যে সেও দুটো ছোট্ট সন্তানের মা, তো সে একা কি করে সামলাবে? যেখানে তার শাশুড়ি মা নিজে বলছে যে না তুমি তানিশ থাক আমি যাই, তানিশ চলে গেলে কে খেতে জল দেবে। সেখানে কিছু ভিউয়ার্সদের এত কেন মাথা ব্যথা, এবং মাথা ব্যথা ছেড়ে ভাবো কতটা নিম্ন মানসিকতার এইরকম কমেন্ট করতে পারে যে তানিশের মতো ছেলে থাকার থেকে না থাকা ভালো। যেখানে mitu বারবার বলছে যে আমার সর্বস্ব কিছু হারিয়ে আমি যদি এখন কাউকে সব থেকে অনেক কিছু বেশি মনে করে থাকি সেটা হচ্ছে একমাত্র তানিশ। কারণ আমরা প্রত্যেকেই জানি মিতুরও কিন্তু নিজের বলতে সেইভাবে কিন্তু কেউ নেই, কেউই নেই। তো সেক্ষেত্রে তানিশই হচ্ছে কিন্তু তার সম্বল, এবং সেখানে আমরা প্রত্যেকে নিজের চোখে দেখতে পাচ্ছি যে আমাদের মিতুদির শরীরটা ঠিক কীরকম ছিল। আমি ভাবি যে এই রিসেন্টলি মানে তার যে ভিডিও শ্যুটগুলো হচ্ছিল, তো তখনই কিন্তু বিশাল বিশাল হেলদি ছিল, আর এখন সেই মেয়েটির চেহারা কোথায় গিয়ে পৌঁছিয়েছে। এমনি তো নয়, এমনি তো নয়, অনেক অনেক স্ট্রাগল করতে হয়েছে তবেই কিন্তু আজকে তার শরীরটা এইভাবে ভেঙে গিয়েছে। এক বাচ্চাকে ঘুম পাড়িয়ে রেখে আরও একটা বাচ্চাকে ঘুম পাড়ানো, সেই বাচ্চাটাকে ঘুম পাড়াতে ঘুম পাড়াতে আবারও আর একটা বাচ্চা উঠে যাওয়া, তাই না? এবং আমরা জানি প্রত্যেকেই যে এই যে মিতুদি বা তানিশদা এরা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করে। তো সেখান থেকে এই যে সবসময় ধরো বাচ্চাদের যেই সমস্ত সুযোগ সুবিধা করার জন্য কাঁথা হয় না, প্যাম্পার্স এই সমস্ত কিছু ইউজ করতে হয়, তারা কিন্তু সেইভাবেও করে না। মানে কাজের চাপটা কিন্তু অনেকটা অনেকটা, একটা বাচ্চার মানে দেখোটা সম্ভব হয় না, সেখানে দু দুটো বাচ্চা। তাহলে যারা এই ধরনের কমেন্টগুলো করছো একটু ভেবেচিন্তে কমেন্ট করা হয়তো উচিত তোমাদেরকে। আজকে দেখলাম আমাদের মিতুদি আবার একটা ভিডিও দিয়েছে যে কালকের ভিডিওটা প্রাইভেট করতে হবে। কেন ভিডিওটাকে প্রাইভেট করতে হবে? কারণ কি কালকের ভিডিওতে একটা ছোট্ট ভিডিও ক্লিপ দিয়েছিল যেখানে শাশুড়ি মা তাদেরই ঘরের দাঁড়িয়ে কাউকে একজনকে ফোন করে কিছু একটা বলছিল বা কান্নাকাটি করছিল। তো সেই কারণে আমি কথাটা প্রথমে বললাম যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কারণ কি জানো তো, ওপর দিকে থুতু ফেললে থুতুটা কিন্তু নিজের গায়েই লাগে। তোমরা নিজেরাও বললে বুঝতে পেরেছো যে আজকে এমন অনেক কিছু ঘটনা আছে যেগুলো তোমাদের সামনে তুলে ধরলে তোমরা হয়তো আমাদের হয়েই কথা বলবে, আর দিন শেষে গিয়ে আমাদের পরিবারের আরও কিছু মেম্বার্সদেরকে নিয়ে কাটাছেড়া করবে বা দুর্নাম করবে। তো আমরা চাই না, যেমনটা ঠিক আমাদের নিয়ে খারাপ কথা বললে আমার খুব খারাপ লাগে, তেমন ঠিক আমাদের পরিবারের কাউকে নিয়ে বললেও আমাদের খারাপ লাগে। তাহলে তোমরা চাইছো না যে তোমাদের কাউকে নিয়ে খারাপ কথা বলা হোক, তাহলে কেন তোমরা কালকে রাগের বশবর্তী হয়ে ওই ভিডিও ক্লিপটা দিতে গেলে? যারা মনের মধ্যে একটু হলেও খারাপ জিনিস তৈরি করা তারা তো তৈরি করেই ফেললো, তাই না? এই তো আজকের ভিডিও দেখলাম, কি ভালো লাগলো।
ছোট বাচ্চাটাকে নিয়ে কি সুন্দর ঠাকুমা আদর করছে। যেটাই হয়ে থাক, প্রত্যেক সংসারের হয়ে থাকে। হ্যাঁ, আমি ওই যে প্রথমেই বললাম, রাগের বশবর্তী হয়ে মানুষ অনেক কিছু করে ফেলে। আমি হয়তো বলছি, আমিও হয়তো অনেক সময় রাগের বশবর্তী হয়ে অনেক কিছু করে ফেলি। বিশেষত স্বামী সন্তান নিয়ে যদি কোনো রকম কোনো নোংরা কথা বলা হয়, সেখানে বলা হচ্ছে তানিশের মতো ছেলে থাকার থেকে না থাকা ভালো। আমরা কিন্তু আমাদের যে মানে দীপালি দিদিভাই আছে, ওই দিদিভাইটা কিন্তু খুবই একজন পরিশ্রমী মানুষ। আমরা দেখেছি যে সে কিন্তু তার সামর্থ্য অনুযায়ী যখন মিতাংশ হয়েছিল তখন কিন্তু যথেষ্ট করেছিল। এবারেও কিন্তু যতটুকুনি পরিমাণ তার শরীরে সাথ দিয়েছে ততটুকুনি কিন্তু করেছে। এবং সে কিন্তু তার বাবাকে একটা গরুও কিন্তু কিনে দিয়েছিল যে তুমি দুধটা বিক্রি করে আর টুকটাক যে ক্ষেতের কাজ হয় সেগুলো বিক্রি করে তুমি তোমার হাত খরচা নিতে পারো। আজকে তানিশদা একটা কথা বললো যে এমন একটা সময় গেছে যে তারা একবেলা খেলে আর একবেলা হয়তো খাওয়ার চিন্তা করতো। তাদের পাশের বাড়ির কোনো রিলেটিভদের বাড়ি বা কোনো কাকিমা জেঠিমাদের বাড়ি কোনো গেস্ট এলে তাদের বাড়িতে একটু ভালো মন্দ রান্না হলে, একটা ফোন চলে এসেছিলো, তো যাই হোক, ভালো মন্দ রান্না হলে তারাও কোথাও না কোথাও আশা করতো যে তাদের বাড়িতে ভালো মন্দ রান্না হবে, তাহলে হয়তো আমরাও আজকে একটু ভালো মন্দ খেতে পাবো। তো সেই পরিস্থিতি থেকে উতরে এসে আজকে কিন্তু তানিশদা ভাই মিতুদিকে বিয়ে করার পর অনেকটা অনেকটা কিন্তু বিষয়গুলোকে শুধরে নিয়েছে। আজকে ঠাকুরের কৃপায় তাদের বাড়িতে সেইভাবে কিন্তু খাবারের অভাব নেই। তার মানে আমরা বুঝতেই পারছি যে মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করা মানুষগুলোর আগে কি ছিল আর এখন কি হয়েছে আর কার জন্যই বা হয়েছে। সেক্ষেত্রে দীপালি দিদিভাই একটা কথা কিন্তু বেশ কিছুদিন কিছু মাস আগে যখন controversy হয়েছিল তখন কিন্তু একটা কথা দীপালি দিদিভাই বলেছিল খুব ভালো, যে তোমরা প্লিজ আমাদের ভাই বোনেদের মধ্যে এইভাবে ঝগড়া অশান্তি সৃষ্টি করিও না, আর আমার বাবাকে নিয়েও কিন্তু কেউ খারাপ কিছু বলো না, তাহলে সে কষ্ট পাবে। আমার ভাইকে বললেও আমরা কষ্ট পাবো, আমাদেরকে বললেও আমার ভাই কষ্ট পাবে। তো সেখান থেকে তোমরা এইভাবে কিছু কিন্তু বলো না। এমনকি যে যদি ভাই তার জমি বা কিছু বন্ধক রেখে কিছু করে, তো সেটা তো আমার ভাইকেই পয়সাটা দিয়ে শোধ করতে হবে, তাই না? তো কষ্টটা তো তাকেই করতে হবে। এমনকি এটাও আমরা দেখেছিলাম যে যখন তার শাশুড়ি মায়ের ওটি হওয়ার মানে হয়েছিল, তখন কিন্তু আমাদের মিতুদি নিজের শাঁখা বাঁধানো মনে হয় ছিল, হ্যাঁ শাঁখা বাঁধানোটাও কিন্তু বন্ধক দিয়েছিল। তো দেখো, একটা মানুষ দিনের পর দিন অনেক কিছু করে, অনেক কিছু সয়ে, অনেক কিছু মুখ বুজে সহ্য করে, কিন্তু কি জানো তো, তখন যখন পুরোপুরি যাকে বলে দেওয়ালে পিঠটা ঠেকে যায় পুরোপুরি, তখনই কিন্তু একটা মানুষ মুখ দিয়ে কিছু কথা মানে বলে ফেলে ভুলবশত। কারণ কি, যেই মানুষগুলোকে তোমরা যেভাবে, এই যে মিতুদি আজকে একটা কথা বললো যে আমি যেভাবে তাদেরকে তোমাদের সামনে তাদেরকে আনছি, তোমরা কিন্তু সেইভাবেই দেখছো। যদি আমি ভালোভাবে তাদেরকে নিয়ে আসি তোমরা ভালো বলবে, আর আমি যদি তাদেরকে নিয়ে খারাপ নিয়ে আসি তোমাদের সামনে, তাহলে কিন্তু তোমরা খারাপ বলবে। তাহলে এক্ষেত্রে অনেক কিছু ঘটনা নিশ্চয়ই আছে যেগুলো আমাদের মিতু বা তানিশদা কেউই কিন্তু বলতে চাইছে না, কিন্তু কোথাও না কোথাও তোমাদের কিছু কমেন্ট, যেই কমেন্টগুলো খুব হার্ট করেছে তাদেরকে, তাই কিন্তু মিতুদি এইভাবে কয়েকটা কথা বলে ফেলেছে। আর আমরা প্রত্যেকেই জানি যে যাদের এরকম পিটোপিটি সন্তান হয় তাদের কিন্তু খাওয়ার পর্যন্ত সময় থাকে না। ওই যে বললাম না, একজনকে ঘুম পাড়াবে তো আরেকজন জেগে বসবে, আরেকজনকে ঘুম পাড়াবে তো আরেকজনের খিদে পেয়ে যাবে, পটি পেয়ে যাবে, এই হয়ে যাবে সেই হয়ে যাবে। আর দুটো বাচ্চা কখনোই কিন্তু দেখবে কি বলবো এক টাইমে ঘুমায় না বা এক টাইমে খেলা করে না, এরকম নয়। একটা কমপ্লিট করাবে তো আর একটা। সেখানে দুটো বাচ্চাকে নিয়ে তার একা হিমশিম খেয়ে যেতে হয়। এবং সেখানে যেহেতু একদিনের একটা বিষয় যে শ্বশুরমশাই একদিন অ্যাডমিট ছিলেন, যদি অনেক বড় কিছু হতো তাহলে তানিশদা কি এইভাবে বাড়িতে থাকতে পারতো না? যেমন ঠিক তার মায়ের সময়ও করেছিল, ঠিক তেমনই কিন্তু তার পরের দিনই দৌড়ে চলে যেত যদি বেশি সিরিয়াস কিছু কন্ডিশন হতো, কিন্তু তেমন তো নয়। একদিন অ্যাডমিট ছিল, একদিন অ্যাডমিট থাকার পর স্যালাইন ইঞ্জেকশন দেওয়ার পর কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং দিদির বাড়ি গিয়ে উঠেছিল। এবং মাও কিন্তু বলেছিল যে আমি যাই যদি না যাই সেই নিয়েও কিন্তু কথা হবে। তাহলে ভাবো বন্ধুরা, মা যেখানে বুঝতে পারছে যে বাচ্চা দুটোকে নিয়ে বৌমা আমার কতটা হিমশিম খাচ্ছে, এই যে আজকে কি সুন্দর কোলে নিয়ে আদর করছে, হ্যাঁ আঙুর এনেছে আঙুর খাচ্ছে, বলছে মিতাংশ তরমুজ তরমুজ, কুমড়ো এনেছে ভাবছে তরমুজ তরমুজ। তো এই যে একটা বাচ্চাদের দায়িত্ব কর্তব্য এগুলো যে কতটা বিশাল বড়, সেটা অনেকেই হয়তো বলবে যে আমরা কি দুটো বাচ্চা মানুষ করিনি, কি আমরা কি চারটে বাচ্চা একসাথে মানুষ করিনি। ব্যাপারটা সেটা নয়, এক একটা বাচ্চার উপর ডিপেন্ড করে তার মা বাবার উপর ঠিক কতটা প্রভাব পড়ে সেই বাচ্চাটার দুষ্টুমি। কারণ এক একটা বাচ্চা হয় না খুব শান্তশিষ্ট, বলে নাকি যে বাচ্চারা ছোটোবেলায় দুরন্ত হয় সেই বাচ্চারা বড় হলে প্রচণ্ড শান্ত হয়ে যায়, আর যারা ছোটোবেলায় শান্ত থাকে তারা নাকি বড় হলে প্রচণ্ড দুরন্ত হয়ে যায়। জানি না, তবে নিজের ক্ষেত্রেও তো সবসময় দেখছি মানে চোখ একটু এদিক থেকে ওদিক করতে পারি না, একটার পর একটা কিন্তু বিপদ তাহলে লেগে থাকবেই থাকবে, সেখানে দু দুটো বাচ্চা। তো এই যে এই ধরনের বিষয়গুলো, সেখানে আজকে দেখলাম মিতুদি লিখেছে যে কালকের ভিডিওটা প্রাইভেট করতে হবে। মিতুদি বলল যে ভেবে দেখলাম যে হ্যাঁ উপর দিকে থুতু ফেললেই নিচের দিকে নিজের গায়ে থুতুটা পড়ে, তো সেক্ষেত্রে ভিডিওটা পাবলিক করে দেবো। কিন্তু কি জানো তো মিতুদি ভাই, সবাই তো ভিডিওটা দেখে নিল, সবাই বুঝেও গেল যে হ্যাঁ এই ধরনের কিছু ঘটনা আছে যেটা তোমাদের পরিবারের থেকেই তোমাদের ফ্যামিলি মেম্বার্সরাই তোমাদের নামে কিন্তু হয়তো অন্য কারোর কাছে কিছু বলে, বা অনেক কিছু ঘটনা আছে যেটা এখানে আর আমি ক্লিয়ার করে বলছি না, বুঝতে অন্তত পেরেছি। তো সেগুলো তো মানুষ জেনেই গেল না, মানুষ যারা যারা বোঝার নেগেটিভ কমেন্ট করার আরও করবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় ওয়াইটিতে পারিবারিক কেচ্ছা পুরোপুরি যাকে বলে চড়া দামে বিক্রি হচ্ছে, যে যত পারিবারিক কেচ্ছা বিক্রি করতে পারবে তার কাছে কিন্তু তত ভিউজ আসবে। তাই তোমরা এই সমস্ত চক্করে কিন্তু প্লিজ পড়ো না, অশান্তি ঝগড়া হবে, চুপচাপ কয়েকদিন মুখ বুজে ব্লগ দাও, নিজেদের প্রবলেমগুলো নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়ার চেষ্টা করো। একবার যদি তুমি দিতে শুরু করো আর সেটা নিয়ে যদি ভিডিও হওয়া আরম্ভ হয় তাহলে কিন্তু বিশাল খারাপ একটা দিকে পৌঁছে যায়, এতটুকুনি বলার ছিল। তো যাই হোক, ভিডিও প্রাইভেট করবে বলছো, আমার মনে হয় না ভিডিও প্রাইভেট করার কোনো রকম কোনো প্রয়োজন আছে, কারণ ওইটুকুনি একটা ভিডিও ক্লিপ ওই জায়গাটা একটু ব্লার করে দিয়ে, কোনো খারাপ কথা তো তুমি তোমার ভিডিওর মধ্যে বলোনি, যেটা নর্মাল। তোমরা তো বলেছো যে আজকে যদি আমার সন্তান বা স্বামীকে নিয়ে কথা শোনানো হয় তাহলেও আমার যেমন কষ্ট লাগবে, তেমনি আমার পরিবারের আদার্স মানুষগুলোকে নিয়ে বললেও সেই তো আমাদেরই কষ্ট হবে। যেটা নর্মাল ফ্যাক্ট কথা তুমি সেটাই বলেছো। আমার মনে হয় না ভিডিও প্রাইভেট করার কোনো প্রয়োজন আছে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে দিলাম, মনে হলো এই কথাগুলো বলার প্রয়োজন আছে। আমি জানি না, আরও একটা বিষয় আমি বেশ কয়েক মাস ধরে লক্ষ্য করছি, মানে আরও একজন যে হচ্ছে মিতুদি ভাইয়েরই খুব কাছের, সে তার কমেন্ট সেকশানে সে প্রতিদিনের টাইটেল থাম্বনেলে এমনভাবে লিখছে যেগুলো নিয়েও মানে বলার মতো, কিন্তু তাকে গুরুত্ব দিয়ে সেভাবে কোনো ভিডিও করছি না। প্রয়োজন পড়লে অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। আশা করছি তোমরা বুঝতেও পেরেছো আমি কাকে নিয়ে বলতে চাইছি। তো যাই হোক, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। টাটা।